নর্থ বেঙ্গলের ছোট ভাই, ভাই পাহাড়ের জন্য পারফেক্ট ভাই। ভাই একটু পাওয়ার ল্যাগ নেই, প্লাস এই হচ্ছে সেই বামনি ফলস, যেটা দেখাবো বলে আমি এতটা কষ্ট করলাম। সামনের চাকা ঢুকিয়ে দিল কি করে? আরে এ তো মাছে মাছে লেজে মাছা নেই, সরি কি বলছি, লেজে মাছ নেই তো। এখান থেকে ওরা সবাই নেমে গেছে, বাট এখানে এসে কেউ বুঝতেই পারবে না যে এখানে কোনো রাস্তা আছে। বাট আমার না সাহসে আর কুলালো না, রাস্তা তো না এটা, পায়ে কি সব বেঁধে বুঁধে যাচ্ছে। সো হ্যালো জি, সবাইকে নতুন দিনে নতুন একটা ভিডিওতে আবার সুস্বাগতম। সো সো কি আমি এখন সদ্য ঘুম থেকে উঠলাম, তা ক্যাম্পের মধ্যে আছে। আপাতত পরিস্থিতি কিছুটা এরকম, ঠিক আছে। আর সাথে আমার ছিল ভাই, মোটা ভাই সায়ন মিত্র, ঠিক আছে। এ ভাই সব ম্যানেজ ফ্যানেজ করছে। আর হচ্ছে সদ্য উঠলাম, বাইরের পরিবেশটা কিছুটা এরকম, দেখে দেখে মনে হচ্ছে অনেকটা North Bengal North Bengal feel আসছে আর কি। কিন্তু এটা নর্থ বেঙ্গল না, আছে পুরুলিয়াতে, বুঝলা। কিন্তু কালকে আসতে এত কষ্ট হয়েছে আমার, কথাই বলতে পারছিলাম না আমি, ঠিক আছে। চলো আজকে সারাদিন বক বক হবে, দেখা হবে, কথা হবে, ভিডিও হবে। তো আবার আসতেছি, ঠিক আছে। সে হ্যালো জি, ঘরের টাইম এখন পৌনে দশটা। এটা একটা রাস্তা, আমি একটুখানি হাঁটছিলাম, পাহাড়ের কিছু ছোট রাস্তা আর কি। তো এই রাস্তা দিয়ে সোজা যেতে যেতে আমাদের ওই ক্যাম্পটা পড়ে, ওই যে কালকে তো দেখানো হয়নি তোমাদেরকে, ওই যে ক্যাম্প, ওখান থেকে এন্ট্রি, ওখানে সব বাইক আছে আর ওখানে ক্যাম্পগুলো আছে আর কি। এমনি সব ঠিকঠাক আছে, শুধু খাবারটা একটু ভালো হলে আরও ভালো হতো, বাট ঠিক আছে। চলো আস্তে আস্তে যাই, আজকে তোমাদেরকে একটুখানি ভিউটা দেখাই আর কি। আর তার থেকে বড় কথা কোথায় কোথায় বেরোবো জানি আর কি। তো আমি তো মেন ঘুরতে আসি আর শুধু ভিডিও বানিয়ে যাই, আমিও প্ল্যান ফ্ল্যান জানি না আর কি। যেখানে নিয়ে যাবে আমি সেখানে যাব, বাইক ফাইক বের করব। আর হচ্ছে এই ব্রাশটা করছি, ব্রাশটা করে খাবো, খেয়ে তারপরে সবাই মিলে মনে হয় রওনা দেবো। চলো। আর পুরুলিয়া বাঁকুড়া না দিনের বেলা খুব গরম হয়, আর সত্যি সত্যি এখনই গরম লাগছে, অত্যাধিক গরম লাগছে। কিন্তু রাত্রিবেলায় ভালো ঠান্ডা লাগছিল। আর আসার পরে পরে সদ্য সদ্য বৃষ্টি হয়ে গেছিলো, আরও ওয়েদারটা ভালো হয়ে গেছিলো, আরও সুন্দর করে ঠান্ডা লাগছিলো। কিন্তু এই যে এখন দশটা বাজে, এখন না গরম লাগছে। তো এই হচ্ছে এন্ট্রি গেট, এই যে লেখা আছে সীতারামপুর ট্রাভেলস আর বাইকার ক্যাম্প। সূর্য এত না তাকাতেই পারছি না। আর ঢুকতে ঢুকতে এই যে এলাকাটা একটু বড়, ছোট ছোট ওই ক্যাম্প করা আছে, গাড়ি রাখার পার্কিং আছে, আর কিছু না। মেনলি হচ্ছে একটু নীরবতা পালন করা, একটু একা একা থাকা, সবাই মিলে এলো, একটু গান বাজনা হলো, এই জিনিস। কলকাতার যে সবসময় সেই হই হট্টগোলের ব্যাপারটা, এইসব জায়গায় এলে একটু শান্তি পাওয়া যায়, সেই আর কি। এবার একটু মুখটা ধুতে হবে আমাকে। সো হ্যালো জি, কখন দেখা হয়েছিল? যখন ব্রাশ করছিলাম। ব্রাশ করার পর কি করি আমরা? খাওয়া দাওয়া করি। তো সেই খেতেই এসেছি। লুচি আছে, তরকারি আছে, ঝোল আছে, এই দেখো, ঠিক আছে। এখন একটুখানি লুচি খাবো, লুচি।
One hour later.
So finally মোটোব্লগের set আপে চলে এসেছি। কেন এসেছি? আমরা একটু ঘুরতে যাচ্ছি। আর বেসিক্যালি আমি কিছু গিয়ার্স পরে নিই, গ্লাভস পরেছি, হাফ প্যান্ট পরেই যাবো, কারণ হাফ প্যান্টটা আমার খুব কমফোর্টেবল লাগে। আর আজকে না ডমিনার নিয়ে আমি ফার্স্ট পাহাড়ে উঠবো, কারণ ডমিনার নেওয়ার পর কোনো পাহাড়ে ওঠা হয়নি এখন অবধি। সো আজকে ডমিকে একটুখানি পাহাড়ে চালাবো, ওই যেটুখানি আর কি হিল আছে অযোধ্যা উঠতে, যেটুখানি একটু লিন ফিন মারা যায় সেগুলো মারবো। দেখি যে ব্যালেন্স করতে কীরকম পারছি, যেন কিছু মানে সব ঠিকঠাক যেন থাকে, যেন পড়ে না যায়, ঠিক আছে? কারণ অত্যাধিক ভারী তো, আমার আমার ওয়েট খুব কষ্ট হয়। আর হচ্ছে যদি সব ঠিকঠাক থাকে, যদি আমি কনফিডেন্স পেয়ে যাই, তাহলে নর্থ বেঙ্গলে গিয়ে এটাকে আমি ওড়াবো। চলো রাধে রাধে, ইঞ্জিনটাকে গরম করে নিই একটুখানি, তারপরে সবাই মিলে দুগ্গা দুগ্গা করে রওনা দেবো। এসো, এই নিউট্রাল হ হবি না? হ্যাঁ। সো এখানে এখন সবাই বাইক নিয়ে প্রিপেয়ার হচ্ছে, সবাই এক এক করে বেরোচ্ছে। রাধে রাধে, হর হর মহাদেব, জয় জগন্নাথ। এসো, খেলা হবে। সো আমরা এসেছিলাম এই রাস্তাটা দিয়ে, এখন আমরা যাব এই রাস্তাটা দিয়ে। চলো। আহা, শুধু একটু মেঘলা থাকলে আর হালকা হালকা, শুধু মেঘলা মেঘলা হালকা হালকা চাইলে বেশি হয়ে গেলে চাপ হয়ে যাবে, মানে বৃষ্টির কথা বলছি অবভিয়াসলি আমি। গ্রাম বাংলার থেকে পল্লী মাটি দিয়ে টুকটুক করতে করতে রওনা দিয়েছি অযোধ্যার দিকে। ওই অযোধ্যা যে হিলটপ আছে ওইখানে আপার ড্যাম, লোয়ার ড্যাম আর একটা কী সব আছে যেন। তো আগের বার যখন এসেছিলাম তখন তো ওগুলো ভিজিট করেছিলাম। সো পুনরায় যখন এসেছি, why not, আবার কেন ভিজিট করবো না? চলো ডমিটাকে দেখাতে হবে তো, তখন তো আর ডমি নিয়ে আসেনি। সো আমরা বিন্দু বিন্দু করতে করতে পাহাড়ের দিকে এসে গেছি। এই যে উঠছি উপরে, ক্যামেরায় ভালো করে আসে না, বোঝা যায় না ওরকম কতটা উঁচু বা কতটা নিচু। ওটা একমাত্র ফিজিক্যালি যে চালায় সে বুঝতে পারে, আর যে স্বচক্ষে দেখে আর কি। হা হা, কি সুন্দর দেখো ওখানে শ্যুট চলছে, ওয়াও।
দৃশ্য দেখো, দৃশ্য। আর এখানে সবার ঘরে ঘরে এত গরু ছাগল, সবাই এত গরু ছাগল নিয়ে বেরোয়, বাবারে বাবা, রাস্তা পুরো জ্যাম হয়ে যায়, পুরো জ্যাম। এসো একটু লিন মারাই যাক, বাট বেশি লিন মারবো না, হাফ প্যান্ট পরা রয়েছে, ছুলে গেলে চাপ হয়ে যাবে। তারপরে তো সেরা এক্সপিরিয়েন্স। হো হ্যাঁ, মজা লাগছে, পাহাড়ে উঠলে ফিদা হয়ে যাবে, ফিদা ভাই। শুধু নিজের কনফিডেন্স লাগবে। গাড়ি শোয়ে ভাই, ভালো শোয়ে গাড়ি। আমি এ গাড়ির শোয়া দেখেছি, কিন্তু এমন একটা শোয়া দেখেছি তার ভয় লেগে গেছে আমার, পুরো শুলো ছিদ্রে চলে গেল ভাই। It's too hard. আর আমরা এই জাস্ট এন্ট্রি করলাম আপার ড্যাম্পে, আর আমরা ওইখানে যাব, ওইখানে গিয়ে গাড়ি রাখবো, একটু ছবি টবি তুলবো, তারপরে তার সঙ্গে দিদি আমার ভিডিও করে দিচ্ছে। দু দুটো এত সুন্দর লাগছে ভিডিওটা, আমি নিজে দেখে নিজে ক্রাশ খেয়ে গেছি নিজের উপর, বলছি কে সেক্সি লাগছে আমাকে, হাফ প্যান্ট পরে চপ্পল পরে বিন্দাস। সো welcome সবাইকে, একবার এসেছি আবারও পুনরায় চলে এলাম। ভিউটা দেখো শুধু একবার। হো হো, you are under C C T V surveillance, মানে এখানে সিসিটিভি আছে। বাহ, চুমু পুরুলিয়া চুমু। হু, চলো সামনে যাই, ওখানে কি গাড়িটা রাখবো। তো হুইলি হয়ে যাচ্ছিল এক্ষুনি। খাই দেখেছো, খাই সেই খাই। এবার আমার ইঞ্জিন থেকে গরম বেরোচ্ছে এবং আমার পায়েও গরম লাগছে। সো হ্যালো জি, ঘড়ির টাইম এখন বারোটা দশ, আর আমরা এই জাস্ট আপার ড্যাম্পে এসে পৌঁছালাম। ভিউটা দেখে সত্যি অসাধারণ লাগছে। শুধু একটু যদি মেঘলা হতো, কাশ যদি একটু মেঘলা হতো আরো সুন্দর লাগতো।
দেখো দূর থেকে পুরুলিয়া শহরকে কিছুটা দেখা যাচ্ছে, শহর, হ্যাঁ শহর। আর তার সঙ্গে এই যে ছোট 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 যে টিলাগুলো, কিছু কিছু কুয়াশায় আচ্ছন্ন, মানে কুয়াশার পেছনে কুয়াশা নাকি মেঘ কিছু একটা হবে। আর ওই যে নিচে খাই, তার অপর প্রান্তে আছে অনেকটা জলরাশি, তার সঙ্গে আছে সোলার প্যানেল। কেন? ওখানে কৃত্রিম বিদ্যুৎ উৎপাদন হচ্ছে এবং সেটা পরিষেবা দেওয়া হবে। আমি এটা দেখে হট করে না ভাবছিলাম এটা কি জিনিস, তারপরে দেখলাম যে না, এটা সোলার প্যানেল, যেখান থেকে সানলাইট থেকে যেটা কৃত্রিম উপায়ে তৈরি করা হয়। আর এখানে সবাই এসে পৌঁছিয়েছে আপাতত। আমার ড্রোন শট নেব। বেসিক্যালি আমার ভিডিওতে তোমরা ড্রোন শট দেখতে পাও না, তার কারণ কি, আমি মানে আমার কাছে তো ড্রোন নাই, আর তার থেকে বড় কথা আমি অন্যের ফুটেজ ইউজ করি না আর কি, করতে কীরকম লাগে আর কি। তাই তোমরা কোনোদিন দেখোনি বা এখনও দেখার সুযোগ হয়ে ওঠেনি, বাট যদি আমি কোনোদিন ড্রোন নিই তো আমিও তখন ড্রোন শটও দেবো, ঠিক আছে? আর ইয়া চিল ব্রো চিল, জীবনটা খুব সংক্ষিপ্ত, খুব মানে জীবনটা খুবই ছোট, যেরকম মন চায় করে বাঁচো, চলেই তো যাবো একদিন, কি হবে এসব। আর একটা ড্যাম্পে যাবো, তারপরে আবার একটা কোথাও যাবো, তারপরে আবার রিটার্ন করবো, তারপরে লাঞ্চ ফাঞ্চ হবে। আর হঠাৎ করে না কীরকম মেঘ করে এসছে, এই দেখো আকাশের অবস্থা কালো হয়ে এসছে, ঝম করে বৃষ্টি চলে আসবে। তো ঘুরে টুরে যাবো, আর এক্ষুনি আবার এটা পরে নিতে হবে, আবার কিছুক্ষণ পরে এই ক্যামেরাটা অন করবো, ঠিক আছে? দুইটা ক্যামেরা হয় একটু সুবিধা হয়েছে, এটা দিয়ে রেকর্ড করি আর এটা হেলমেটেই লাগানো থাকে, নইলে না সমস্যা হয়, ওটা খোলো এইটা খোলো, একটু প্যারা লাগে আমার, ঠিক আছে? চলো এটা বন্ধ করি, তারপর আসছি আবার। চলো এই জায়গাটা ভিজিট হয়ে গেল, আর একটু থাকা যেত, বাট এত রৌদ্র লাগছে না, খুব গরম খুব গরম। আমি তো অভ্যাস হয়ে গেছে না, সারাদিন রাস্তায় পড়ে থাকি, আমার খুব একটা কষ্ট হচ্ছে না, অভ্যাসের দাস আমি, কারণ অভ্যাস আমাকে অনেক কিছু শিখিয়েছে। রাস্তা অমায়িক সুন্দর, তার সঙ্গে দৃশ্যও সুন্দর। আমি পুরুলিয়াটা আগের বার এরকম করে ঘুরিনি, এই ঘোরাটা একটু অন্যরকম হচ্ছে, মানে রাস্তাগুলো অন্যরকম হচ্ছে। আগের বার যেরকম ওই ড্যাম থেকে যে যে গলি দিয়ে ঢুকেছিলাম ওই গলি দিয়ে বেরিয়েছিলাম, এবার ঢুকেছি বেরোচ্ছে আর এক জায়গা থেকে। আর হচ্ছে এই যে এই রাস্তাগুলো আমার কাছে বেশ এক্সাইটিং লাগছে। ওয়াও, নর্থ বেঙ্গলের ছোট ভাই, ওয়াটার ক্রসিং ছোট একটা। এই দেখো এখানে ছোট ছোট হস্তশিল্প জিনিসও পাওয়া যায়। দৃশ্য দেখে বাবা দেখো রাস্তাটা, সেরা লাগছে সেরা লাগছে সেরা লাগছে সেরা। ওই উপরে ছিলাম, ঘুরতে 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 চলে এলাম।
এতক্ষণ পেয়েছিলাম ভালো রাস্তা, এবার একটু অফরোড করি। পাহাড়ে এসেছি, অফরোড করবো না তাই কখনো হয় নাকি? অফরোড রাস্তা অপেক্ষা করছিল আমাদের জন্য। আমরা মানে বামনি ফলসের দিকে যাচ্ছি, পল্লী মাঠ দিয়ে সুন্দর এরকম সিনেমেটিক দেখতে দেখতে মনে হচ্ছে সিনেমা দেখছি, সিনেমা। ভাই পাহাড়ের জন্য পারফেক্ট ভাই। ভাই একটু পাওয়ার ল্যাগ নেই, প্লাস এটার কি যেন বলে টর্ক এত বেশি না, সে মানে ইঞ্জিন সেই গল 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 একটা ব্যাপার হয়, ঠিক আছে, যেটা আমার ওই গাড়ির সঙ্গে হয় আর কি। নাই ভাই এতে নাই, চল ভাই নর্থ বেঙ্গলে কাঁপাবো আমি এই গাড়ি নিয়ে। সে চলে এসেছি সেই বামনি ফলস, যেটা আগের বার আমরা দেখতে পারিনি বোধহয়। এটা সেই বন্ধ হয়ে যায় বিকেল পাঁচটা না সাড়ে পাঁচটার সময়। সো এসো, welcome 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 Bamni falls, যেটা হচ্ছে এইটা। আগের বার তো আমরা নামিনি, মানে বিশেষত আমার নামা হয়ে ওঠেনি আর কি। তো ভাবলাম যে চলো একটু ঘুরে আসি। সবাই বলে পাঁচশোখানা সিঁড়ি, তো আমি জানি না আমি কতটুকু নামবো। নামাটা তো খুব ইজি, বাট উঠলে আমার কষ্ট হবে। এই দেখো কত জলরাশি নেমে যাচ্ছে। এটাই নামছে, যেটা ওখান থেকে প্রবাহিত হবে ওইটা দেখার জন্য অনেকটা নিচে নামতে হবে। তার জন্য ওই যে পাঁচশোটা সিঁড়ি অতিক্রম করতে হবে। চলো, বলছো ওই পঞ্চাশ একশোটা সিঁড়ি নেমেছি বুঝলে। প্রথমে ভাবছিলাম যে ঠিকঠাক, বাট এখন না বুঝতে পারছি এটা ঠিকঠাক নয়, অনেকটাই খাড়া আছে। আর ভালো কথা, চলে তো আসছি এবং নেমেও যাচ্ছি, বাট উঠার সময় ফেটে যাবে ভাই, যেটা সবার রিয়াকশন দেখে আমি বুঝতে পারছি। সবাই শুধু হাঁপাচ্ছে, চারিদিকে জঙ্গলে ভরা, আর এটা বিকেল পাঁচটায় বন্ধ হয়ে যায়। ফাইনালি না এসে পৌঁছেছি। আমি ভাবলাম এত দূর আসবো, পুরো জিনিসটা তোমাদেরকে কেন দেখাবো না। তো ফাইনালি সেটা দর্শন পেয়েছি, আর এইটুখানি ভিডিওর জন্যই আমি এতটা কষ্টও করেছি। ভিউটা কিছুটা এরকম, যেটা হচ্ছে এই যে ওদিক থেকে শুরু হচ্ছে, ওদিকে একটু নামা যায়, আর এই হচ্ছে ফল। এই হচ্ছে সেই বামনি ফলস, যেটা দেখাবো বলে আমি এতটা কষ্ট করলাম। চলো ঘোরা হয়ে গেছে, দেখা হয়ে গেল। এবার আস্তে আস্তে টুকটুক করে উঠি। ব্যাগটাকে সামনে নিলাম, কারণ এবার পেছনটা আমার একটু বেঁকবে, যেহেতু উপরের দিকে উঠবো, তার জন্য এটা সামনে নিয়েছি যাতে আমার কষ্টটা একটু কম হয়, বাট এমনিও কষ্ট হবে।
চলো আমাদের ঘোরা হয়ে গিয়েছে, বামনি ফলস থেকে উঠে আমরা ক্লান্ত হয়ে গেছি। এবার আমরা যাব হোটেলে, হোটেল মানে ওই ইয়েতে ক্যাম্পে, ওখানে গিয়ে খেয়ে দিয়ে মনে হয় আবার বেরোনো হবে, দেখা যাক কি হয়। রাধে রাধে। এই দেখো এ কি ভাই, সামনের চাকা ঢুকিয়ে দিল কি করে? আরে পাহাড়ে গাড়ি গাড়ি চালাতে মজা লাগে যদি রাস্তা ভালো থাকে, কিন্তু নর্থ বেঙ্গলের কিছু কিছু রাস্তা খারাপ আছে, ওখানে গেলে মনে হবে আর কোনো দিন আসবো না। মনে আছে ভাই দু তিনটে রাস্তা। ও সো ঘড়ির টাইম এখন সাড়ে তিনটে, আর আমরা এখন সবাই ফিরছি। এই যে চারিদিকের যে অ্যাটমসফিয়ারটা না কি মানে সন্ধ্যাবেলা তো মায়াবী লাগেই, আর এখন মানে একটা শান্তি অনুভব লাগছে, যে শান্তিটা আমি কলকাতা শহরে কখনো পাই না, কারণ সবসময় আমি রাস্তাতে থাকি এবং কাজেই কাজেই থাকি আর কি। পেছনে সবাই এসে হর্ন মারে, আহ এখানে অত হর্ন নেই। হ্যাঁ আমার চাকার সামনেই আয়। এখানকার মানুষের পোশাক আশাক এবং চারিত্রিক, চারিত্রিক মানে গঠনের আলাদা রকম। হ্যাঁ পুচকে, আমরা কলকাতায় বুকে আগলে রাখি, এ গ্রাম বাংলায় পড়ে আছে। টাটা। হ্যাঁ বুঝলোই না এরা কি করছে। এক এক জায়গায় এক একটা আভিজাত্য আছে। দেখো প্রপার গ্রামের প্রপার গ্রাম্য মহিলা। ও মা বৃষ্টি পড়ে আবার। এ ছাগল ছানা, সবার বাড়িতে প্রায় গরু ছাগল আছে। ও ভাই কি পোকা ও ভাই, আমার গায়ে উড়ে চলে এসছে। সো ফাইনালি আমরা এসে গেছি যেখানে আমরা ছিলাম। এবার খাওয়া দাওয়া হবে, তারপর কি হবে, তারপর আবার কোথাও বেরোনো হবে, কি হবে দেখা যাক, আস্তে আস্তে হবে, আস্তে আস্তে বলবো। গাড়িটা রাখতে হবে, কিন্তু আমার গাড়ি রাখার জায়গাটা নেই। ঠিক আছে চলো গাড়ি ফাড়ি পার্ক করি, তারপরে আসছি, চান করতে হবে আবার। সো হ্যালো জি, এখন কি বলবো, গুড আফটারনুন তো। হ্যাঁ সো গুড আফটারনুন। এখন আসলাম, একটু হাত পা ধুলাম, ধোয়ার পর এবার যাব খেতে। কোথায় যাব? যেখানে আমাদের খাবার প্রোভাইড করে অবভিয়াসলি। দেখি কি কি মেনু আছে, কি কি খাবার আছে। আরে খেতে চলে যাচ্ছিলাম আমি, তারপরে ভাবলাম, আরে ভিডিও বানাতে হবে তো, ক্যামেরা আবার ক্যামেরাটা আনতে গেলাম। তারপরে এবার ফাইনালি আমি যাচ্ছি। চলো খাবারটা শেষ শেষ করতে হবে না, খাবারটা শেয়ার করতে হবে তোমাদের সঙ্গে। Let's বেগুন। দেখো গ্রাম বাংলায় এসেছি তো গ্রাম বাংলা একটুখানি ইয়ে নিতে হবে তো। এই তো মাছে মাছে লেজে মাছা নেই, সরি কি বলছি, লেজে মাছ নেই তো, মাছের বাদ বাকি পাট কই? মাছটা ছোট ইটুকুনি গেছে দেখবা, এই দেখো তো হচ্ছে আমি এখন গাছের তলায় বসেছি, গাছটা এই যে দেখা যায়, ঠিক আছে, আর আমার এই যে কিছুটা এরকম, ঠিক আছে। চলো একটু বাবু হয়ে আসন করে খাওয়া যাক, আসো। রাধে রাধে।
ট্রেনই সবথেকে বেস্ট হবে, যেমন সবাই মিলে একটা বগির মধ্যে সবাই থাকবে।
আহা, যে রাস্তা দিয়ে বলতে বলতে গেলাম খেতে যাচ্ছি, সেই রাস্তা থেকে ফিরতে ফিরতে বলছি খাওয়া হয়ে গিয়েছে। কালকে ডালে সাঁতার শিখেছিলাম, আর হচ্ছে মাছের জলে সরি মাছের ঝোলে ডুব দিয়েছিলাম। তা আজকের কোয়ালিটিটা ভালো ছিল আর কি। চলো একটু বসি, একটু বিশ্রাম নিই, বোধহয় আবার বেরোতেই হবে, মানে ঘুরতে যাবো, না গেলেও সমস্যা নেই, আর একটু বসি। পুনরায় আবার চলে এসেছি Motovlog এর সেট আপে। ওই যে সবাই রেডি হচ্ছে, স্নান করবে বোধহয়, বাট আমি স্নান করবো না, নামবো না, কারণ এত জিনিসপত্র নিয়ে না না আমার আমার কেন আনকমফোর্টেবল লাগবে আর কি। আমি এখানে এসেই আবার পুনরায় স্নান করব। টাইম এখন পাঁচটা ষোলো, আবার বেরিয়ে পড়েছি। কোথায়? এখানে একটা হিডেন কিছু আছে, পুকুর টাইপের বা জলরাশি কিছু আছে হয়তো, ওইটা দেখার জন্য। বেশি কিলোমিটার না, ওই তিন কিলোমিটার কি পাঁচ কিলোমিটার হবে হয়তো সামথিং। সবাই টুকটুক করতে করতে যাচ্ছি। গাড়ি চালাতে চালাতে চলে এসেছি একটা ছোট্ট গলির ভেতরে, যেটা মেন রোড থেকে, মেন রোড মানে যে গলিটা থেকে আসছিলাম এটা দিয়ে ঢুকেছি। রাস্তার অবস্থা কেরাসিন, কেরাসিন মানে পুরো একদম স্লিপি, বর্ষাকাল তো শ্যাতলা পড়ে আছে। আর এখন আমরা পুরো ক্ষেতের মাঝখান থেকে টুকটুক করতে করতে চালাচ্ছি, সব ঠিক আছে, শুধু কনফিডেন্স পাচ্ছি না। আমার প্রথমে শরীরের একটা ওয়েটের সঙ্গে ব্যাগের একটা ওয়েট আছে, আর এই গাড়িটা যথেষ্ট ভারী, শুধু মনে হচ্ছে পড়ে না যায় ভাই। আর এই চিকন রাস্তায় গেলে ভারী গাড়ি চালাতে অসুবিধা হয়। যে যাই বলুক ভাই, হালকা গাড়ি চালিয়ে মজাই আছে ভাই। কষ্ট হয় হয়তো, মনে হয় যে গাড়ি আমাকে নিয়ে যাচ্ছে না, আমি গাড়িকে নিয়ে যাচ্ছি। আর ভারী গাড়ি তো ডেফিনেটলি আমাকে নিয়ে যাচ্ছেই, কিন্তু সেই ফ্রিডমটা, সেই স্বাধীনতাটা থাকে না। দেখছো পুরো একদম স্লিপি, একদম চাকা যদি হড়কায় তো বুম। এটাতে যদি ট্র্যাকশন কন্ট্রোলটা থাকতো ভয় পেতাম না। ট্র্যাকশন কন্ট্রোল নেই তো অ্যাকচুয়ালি, মানে ট্র্যাকশন কন্ট্রোল মিনস হচ্ছে, যারা জানো তারা তো ডেফিনেটলি জানো, আর যারা জানো না তাদের জন্য, চাকা অটোমেটিক ঘুরতে দেবে না। মানে পাথরে পড়লে কি পেছনের চাকাটা অটোমেটিক ঘোরে না, ওই ঘোড়াটা ঘুরবে না, ও সেন্স করবে যে অ্যাকচুয়ালি চাকাটা কোথায় আছে, ভেজা মাটিতে কি বালিতে কি পাথরে, সেইভাবে আর কি। বাবা রে বাবা, আমার হর্নেটটা হলে কোনো ভয়ই পেতাম না, ও যা চালাই বাবা, কাটা ফাটা পায়ে বাদ দিচ্ছে। আমার হর্নেটটা হলে কোনো ভয়ই পাই না আমি, চালাই চালাই এত কনফিডেন্স চলে এসছে ওটাতে, সমস্যা নেই, কিন্তু এটাতে একটুখানি ভয় লাগে।
ও হয়ে গেছে, এসে গেছি আমরা। তুই যদি একটু হালকা হতিস আর চারশো সিসির ইঞ্জিনটা হতিস, তোকে চালিয়ে কত মজা পেত। সেই সাসপেন্স আর সেই গোপন জায়গা, যে গোপন জায়গার কথাটা আমি বলছিলাম, ফাইনালি এসে পৌঁছেছি। বাট পুরো স্যাঁতস্যাঁতে ওয়েদার আর স্যাঁতস্যাঁতে রাস্তা, বাট ফিল আছে ভাই গোপন জায়গায়। এবার দেখি এখানে কোনো গোপন রহস্য আমি উন্মোচন করতে পারি কি না, যদি কিছু দেখা টাকা যায় আর কি। বাট ঘন জঙ্গল ভাই, কিছু থাকতে পারে, সাবধানে এবং সন্তর্পণে যে যাওয়াটাই আর কি ভালো বা শ্রেয়। গাড়ি রাখার জায়গা সেরকম নেই, আর এটা অনেকটা নিচে। ওই দেখো সবাই হেঁটে হেঁটে যাচ্ছে অলমোস্ট। চলো দেখি যাই, শুধু হড়কে না পড়ি আর কি, স্লিপ খাচ্ছে পা। ফাইনালি না এসে পৌঁছেছি সেই গোপন জায়গায়। আমি চারিপাশটা একবার ঘুরছি, আর তোমরা আমার সঙ্গে ঘোরো একবার। দাঁড়াও দাঁড়াও বলছি। পুরো ঘন জঙ্গল, শুধু সামনে এইটুখানি জায়গা আছে যা যেখানে চাষ করা আছে। ওই রাস্তা থেকে এসেছি। তোমরা অ্যাকচুয়ালি বুঝতেই পারবে না যে রাস্তা অ্যাকচুয়ালি কোনটা। আসার সময় আমরাও বুঝিনি, বাট হাঁটতে হাঁটতে পৌঁছেছি আর কিছুটা বোঝা যায়। আর এখান থেকে ওরা সবাই নেমে গেছে, বাট এখানে এসে কেউ বুঝতেই পারবে না যে এখানে কোনো রাস্তা আছে। বাট আমার না সাহসে আর কুলালো না। আর আমি এই এত বড় ব্যাগটা ক্যারি করি তো সবসময়, আমার পিঠে নিয়ে আমি নামতে পারছি না। আর নামলে তো হবে না, আমাকে উঠতেও হবে। তো আমি ভাবলাম আমি একটু দাঁড়াই। আর আমি যেখানে দাঁড়িয়েছি না, পরিবেশটা খুব সুন্দর। দেখো কি সুন্দর পাথরের চাই ফেলা আছে, ঠিক আছে। আমি এখানে বসেছিলাম, তো সিন সিনারিটা ভালো। সেই হয় না যারা ফটোগ্রাফার হয় ঘন্টার পর ঘন্টা জঙ্গলে বসে থাকে একটা ছবি তোলার জন্য, আমার লাইক সেরকম মনে হচ্ছে। বাট আমার কাছে ক্যামেরা নেই, ভিডিওর জন্য ক্যামেরা আছে, স্টিল ফটো তোলার জন্য ক্যামেরা নেই।
One hour later.
Finally হয়ে গিয়েছে। এই ভাইটা ছেঁড়া ভাই, হ্যাঁ এ ভাইটা খুব হেল্পফুল। সব দিয়ে ছোট, টিভিএস এর তিনশো দশ আর আর চালায়। কোথায় ঢুকেছিলাম দেখছো? রাস্তাটা না এটা, পায়ে কি সব বেঁধে বুঁধে যাচ্ছে। পরের টাইম এখন ছটা আটচল্লিশ, পুরোটাই অন্ধকার হয়ে গেছে। রাস্তায় উঠে গেছে, ক্যামেরা অন করছিলাম না, কিছু দেখানোর নেই তাই। আর প্রচণ্ড লেভেলে এবার ঘুম পাড়ছে, সারাদিনে খুব হ্যাট্রিক ইয়ে হয়ে গেছে মনে হচ্ছে। আর কালকে আমাদের ফেরার পালা, কালকে আমরা ফিরবো। Welcome all of ইয়া. ক্যাম্পটা ভালো, বাট খাবার দাবার ভালো না।
সো হ্যালো জি, ঘড়ির টাইম এগারোটা তেরো। এতক্ষণ বসে এত গল্প করছিলাম, এত আড্ডা মারছিলাম যে দেখতে দেখতে সময় কেটে গেছে। আর সময় তো কারোর জন্য থেমে থাকে না, তাই আমার জন্য থেমেছিল না। সো ফাইনালি না এখন ডিনারের টাইম হয়ে গিয়েছে। সো আমি এখন টুকুটুকু করতে করতে হাঁটতে হাঁটতে যাচ্ছি ডিনারটা যেখানে হবে বা হচ্ছে আর কি। কালকে তো মাংস রুটি ছিল, আজকে আমি জানি না কি আছে, যেটা আছে সেটা খাবো আর সেটা তুলে ধরবো। সারাদিনটা দেখতে দেখতে কেটে গেল। আর আজকে আমাদের লাস্ট নাইট, কালকে আমরা সকাল সকাল ব্রেকফাস্ট করে বেরিয়ে যাব। তারপরে আবার নতুন দিনে নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম জানাবো। তো চলো খেতে যাই, তারপরে আসছি। আর এখানে দেখো সবাই আড্ডা মারছে, সবাই গল্প করছে, চলছে, ঠিক আছে। চলো লেটস বেগুন। আজকে রাতের খাবার কি আছে?
এইদিকে দেখো, রাধে রাধে।
রাধে রাধে।
দু পিস চিকেন, রুটি, সবজি, একটা পেঁয়াজ, তার সঙ্গে তার সঙ্গে একটা থালা পাতা ফ্রি দিচ্ছে, ফ্রি দিচ্ছে, অবভিয়াসলি ফ্রি দিচ্ছে।
ওকে ওকে, হুম, পেঁয়াজ। আজকে কি সবাই থালা পাতা ফ্রি দিচ্ছে? আচ্ছা ঠিক আছে। তো খাবার আমার দেখা যায় অন্ধকারে? হ্যাঁ দেখা যায় বোধহয়, না দেখা গেলে একটু অ্যাডজাস্ট করে না, গলার ভয়েস তো আছে। চলো আমি একটু খেতে বসে। আজকে না সবাই সবার মতন খাবার দেখে নিয়ে চলে যাচ্ছে, সবাই সবাই ক্যাম্পে গিয়ে খাচ্ছে, কিন্তু আমি ওখানে বসেই খাবো।
আজকে একটু এনজয় হচ্ছে।
ওকে। সখী তুমি কার, টাকা আছে যার, কিন্তু আজকে রুটি আমার। এই দেখো রুটি, তরকারি আর ঝোল। কালকের মাংসটা না একটু ছ্যাবড়া ছ্যাবড়া ছিল, মানে শক্ত ছিল। আজকে খেয়ে দেখি কেমন। বাট কালকে ওই যে বললাম না মাছের ঝোল আর ডালটা পাতলা ছিল, তো আজকেটা ঠিকঠাক ছিল। এবার আমি একটু মাংসটা খেয়ে দেখি, ঠিক আছে মোটামুটি। আজকে মাংসটা কালকের থেকে ভালো, কিন্তু একটু সিদ্ধ হতো। ভাই আজকের দিনের না আমাদের লাস্ট দিনের খাওয়া, শেষ খাওয়া খাচ্ছি, ওদা পুরুলিয়ার খাবার খাচ্ছি, ঠিক আছে।
রেকর্ডটা করতে দিয়ে দাও কলকাতাতে।
হ্যাঁ বলেছি তো আমরা এদিক ওদিক সাঁতার ফাতার কাটছিলাম।
তোমাকে নিয়ে যাও, ফাইভ স্টারের মধ্যে।
তো হচ্ছে খাবার অ্যাটমসফিয়ারটা দেখবে, মানে যেখানে বসে খাচ্ছি, এই দেখো সবাই বসে বসে খাচ্ছে।
তো বন্ধুরা আজকে আমাদের হচ্ছে
এই যে হ্যাঁ করছে, ব্লগ করো একটুখানি কথা বলো।
না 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 তো বন্ধুরা এটা হচ্ছে আমাদের লাস্ট খাওয়া।
সো ফাইনালি ঘড়ির টাইম ডট একটা, আর এবার তো ঘুমাতে হবে নাকি, নইলে কালকে বেরোবো কি করে। তো চলো ভিডিওটা আজকের জন্য এখানেই শেষ করি। আবার পুনরায় পরের দিনকে নতুন দিনে নতুন একটা ভিডিওতে দেখা হবে, কথা হবে। সো সবার সঙ্গে শেষ রাত পুরুলিয়ার সাথে উইথ ক্যামেরাম্যান সুপ্রতিমের সঙ্গে। Finally tata.